নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। আমি যখন মহারাষ্ট্রে চলে এলাম তখন আসার আগে আমি অনেক কিছু গাছ বাড়িতে আমাদের জমিতে লাগিয়েছিলাম। তো সেই সব গাছগুলো এখন কতটা বড় হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ ধনেপাতা, এই গাছগুলো হচ্ছে ধনেপাতা গাছ। তো এত পরিমাণে ধনেপাতা হয়েছে, মাঠে ঢুকলেই সবাই বুঝতে পারে যে ধনেপাতার গাছ আছে। খুবই সুন্দর সেন্ট হয়েছে গাছগুলোতে, আর পুরোটাই অর্গানিক। যত কিছু দেখাবো তোমাদেরকে, যা যা বুনেছি পুরোটি অর্গানিক, কোনো প্রকার সার প্রয়োগ করা হয়নি আমাদের জমিতে, কারণ এগুলো আমরা নিজেরা খাবো বলে লাগানো হয়েছে, সেজন্য এগুলোতে কোনো প্রকার সার ইউজ করা হয়নি। তো এই দেখো দেখতে পাচ্ছ লাল শাক। তো লাল শাক খাওয়া তো শরীরের পক্ষে এমনিতেই উপকারী, তারপর হচ্ছে নিজস্ব জমির সেটা একটু মজাটাই আলাদা, কারণ নিজের জমিতে যখন কিছু হয়, ফসল হয়, তখন সেটা তুলে এনে বাড়িতে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো যাদের যাদের জমি আছে, যারা নিজেরা এরকম গাছপালা লাগায়, ফসল সবজি এসব লাগায়, তারপর তারা যেগুলো বাড়িতে এনে খায়, তারা বুঝবে যে এগুলো খাওয়ার টেস্টই আলাদা, কতটা টেস্ট। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিট গাছ। তো বিট গাছও লাগানো হয়েছে কিছু, তো বেশি বিট গাছ লাগানো হয়নি, তবুও কিছুটা লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছ এখন দেখাবো তোমাদেরকে পালং শাক। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পালং শাক। দেখো সবুজ সবুজ চারপাশে শুধু পালং আর পালং। এগুলো হচ্ছে শীষ পালং। তো শীষ পালং খেতে আমার খুবই ভালো লাগে। তো আমাদের মহারাষ্ট্রে শীষ পালং পাওয়া যায় না, শুধু পালং শাক পাওয়া যায়। তো এখানে দেখো এত পালং শাক হয়েছে, আমরা শুধু একা যে খাবো নিজেরা তা নয়, আমাদের পাড়া প্রতিবেশীরাও খাবে, কারণ অনেকটাই হয়েছে। তো এত খাওয়া তো সম্ভব নয়, তাই আমাদের পাড়া প্রতিবেশীরাও এখান থেকে নিয়ে যায়, তারাও খাবে, কারণ অনেকটাই হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা কে কে পালং শাক খেতে ভালোবাসো এই রকম শীষ পালং, তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে।
তাহলে দেখো বন্ধুরা, ধনে পাতা গাছগুলোতে কত ফুল হয়েছে, কি সুন্দর লাগছে, ফুলে যেন ভরে গেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এবার চলে এলাম বাড়িতে। তো আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছে দেখতে পাচ্ছ কত পরিমাণে পেঁপে ধরেছে, গাছটাতে ভরে গেছে পেঁপেতে। তো পেঁপে খাওয়া তো খুবই ভালো, পেঁপে কাঁচা পেঁপেই হোক আর পাকা পেঁপেই হোক। আর এই হচ্ছে আমাদের গোয়াল ঘর। তো গোয়ালের ভিডিও তোমাদের অন্যদিন দেখাবো। আর লুৎফর, এই যে লুৎফর বাঁধা রয়েছে। আর দেখতে পাচ্ছ দেখো কত বেগুন গাছ। এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ, এখন এই বেগুন গাছগুলোতে ফুল ধরেছে। কিছুদিন পর এই বেগুন গাছে এত ফলন হবে, এত ফলন হবে, তোমাদের সাথে তখন আমি শেয়ার করব অবশ্যই। তো এখন শুধু গাছগুলোই দেখো, যখন বেগুন হবে তখন তোমাদেরকে আমি আবার দেখাবো। এখন দেখাচ্ছি আরেকটা গাছ, সেটা হচ্ছে লাউ গাছ। তো এই দেখো কত সুন্দর লাউ গাছ হয়েছে। লাউ শাক খেতে আমার খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ লাউ গাছটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি এত সময় ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থাকবে।